বৌমার কেলোর কীর্তি পার্ট টু।
এই শোনো শোনো শোনো, তুমি তো যতবারই আমার জন্য চা করে নিয়ে আসো একদম হাফ কাপ করে নিয়ে আসো। বাড়ি থেকে এসব শিখে এসেছো না, অর্ধেক করে দিতে সবকিছু? ফুল কাপ নিয়ে আসবে। ঠিক আছে মা, আমি ফুল কাপই আনবো। চাটা শাশুড়ি মাকে তাড়াতাড়ি দিয়ে আসি, নইলে আবার আমার উপরে চিল্লামিল্লি করবে। এ বাবা, সেই তো অর্ধেক কাপ হয়ে গেল চাগুলো পড়ে, আবার নিয়ে আসতে হবে চা করে। ধুর ব্যাং, ভাল লাগে না। ফুল কাপ চা নিয়ে যাওয়া যায় নাকি? কি যে করি। আইডিয়া। হুম, মায়ের ঘরের সামনে চলে এসেছি, এবার কাজটা সেরে ফেলি। এইবার একদম পারফেক্ট ফুল কাপ। সামান্য চা আনতে যে কতক্ষণ লাগে। এই নিন মা আপনার চা একদম ফুল ভর্তি, ধরুন এই নিন। যাক, আজকে অন্তত ফুল কাপ চা নিয়ে এসেছো, ধন্যবাদ। খেয়ে নিন খেয়ে নিন।
<laughs> No, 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 no.
যাক বৌমা, আজকে চাটা কিন্তু খুব ভালো।